আসসালামু আলাইকুম। শুরু করছি মেহেরিনের স্বপ্ন রং, লেখনীতে মির্জা সূচনা, পর্ব আট। অনুষ্ঠান চলছে জমজমাট। মঞ্চে এখনো আবৃত্তি, নাচ, গান চলছে। হঠাৎই একটু গোলমাল শুরু হলো। অনুষ্ঠান সঞ্চালক মাইকে বলল, আমাদের পরবর্তী পরিবেশনা ছিল গান, কিন্তু দুর্ভাগ্যবশত শিল্পী অসুস্থ হয়ে পড়ায় গান পরিবেশন সম্ভব হচ্ছে না। ভিড়ের ভেতর একটু কানাঘোষা শুরু হলো, পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। ঠিক তখনই ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্যার সুলতান স্যার, তিনি মাইক্রোফোন হাতে নিয়ে বললেন, তোমরা সবাই শান্ত হও। আমাদের ইকোনমিক্স ডিপার্টমেন্টই এমন একটা মেয়ে আছে যার গলার সুরে জাদু আছে। আমি নিজে ক্লাসে শুনেছি, যার নাম মির্জা মেহেরিন, ইকোনমিক্স ডিপার্টমেন্টের প্রথম বর্ষের শিক্ষার্থী। মেহেরিন, তুমি কি আমাদের জন্য একটা গান গাইবে? চুমকি আর মেহেরিন দুজনই অবাক হয়ে যায়। মাইকে সুলতান স্যার হাসি মুখে বললেন, মেহেরিন, আমি জানি তুমি পারবে। আজকে তোমার বন্ধুরা আর আমরাও তোমার গান শুনতে চাই। মেহেরিন উঠে দাঁড়াতেই ইতস্ত করছিল, হাত পা ঠান্ডা হয়ে এসেছে যেন তার। মেহেরিন গান গাইবে, পরে এমন মঞ্চে কখনো গান গায়নি। এত এত মানুষের ভিড়ে কেমন নার্ভাস ফিল হচ্ছে। আবার স্যারের রিয়াকশন রিকোয়েস্টও ফেলতে পারছে না সে। চুমকি কনুই দিয়ে হালকা গুঁতো দিয়ে বলল, ফিসফিস করে বলল, আরে যা, দেখ না স্যার কত অনুরোধ করছে, আর তোর গলা শুনলে তো সবাই ফিদা হয়ে যাবে। টেনশন করিস না, যা হবে ভালোই হবে। মেহেরিন সংকোচে মাথা নাড়ল, তবুও বুকের ভেতর কেমন একটা সাহস জমা হতে লাগলো। চারদিকে বন্ধুরা হাততালি দিয়ে উৎসাহ দিতে লাগলো, মেহেরিন তুমি পারবে। স্যার অবাক, একটু নরম গলায় বললেন, মেহেরিন তুমি গাইলে আজকে নবীনবরণ সম্পন্ন হবে, আমাদের ইকোনমিক্সের সম্মান তোমার হাতে। এ কথা মেহেরিন চোখ বন্ধ করে গভীর একটা নিঃশ্বাস নিল, নিজেকে সামলে মঞ্চের দিকে এগিয়ে এলো। চুমকি পেছন থেকে ফিসফিস করে বলল, অল the best. মঞ্চে উঠে মাইকের সামনে দাঁড়িয়ে প্রথমে একবার চারদিকে তাকালো মেহেরিন। সবার মধ্যে একজোড়া চোখ একটু বেশি অনুভব করলো হৃদ তালুকদারের। কেমন যেন বাঁকা চোখে তাকিয়ে আছে। অবাক তার কৌতূহলে দুটো বৃদ্ধমান। মৃদু হাসি দিয়ে মাইক্রোফোনে বলল, সবাইকে নবীন বরণের শুভেচ্ছা। আজ হঠাৎ করে গান গাওয়ার সুযোগ পেয়ে একটু নার্ভাস লাগছে, ভুল হলে ক্ষমা করবেন। রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের আমারও পরাণে যাহা চাই গানটা গাওয়া শুরু করে। আমারও পরাণে যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণে যাহা চাই, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, আমারও পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণে যা পরাণে যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরই সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরই সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয়ে মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণে যাহা চাই। দেন মিউজিকের কয়েকটি ইমোজি। আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বারোশো মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখে পাই গো, আমারও পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণে যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণে যাহা চাই। মিষ্টি কণ্ঠে ঢেউই মুহূর্তে ভরে উঠল পুরো মিলনায়তন। সবাই চুপ থেকে মুগ্ধ হয়ে শুনতে লাগলো। হৃদ তালুকদার সবার ভিড় থেকেও যেন একা হয়ে শুধু তাকিয়ে রইল মেহেরিনের দিকে। মনে মনে ভাবছে, এই মেয়েটার কি কি আর কি কি পারে। মেহেরিন নিজের অজান্তেই মঞ্চের আলোয় আর গানে হারিয়ে গেল। এই যেন তার নিজের একটা স্বপ্নের সুর। তার কণ্ঠের সুরে ছিল মধুর এক মায়া, যেন এক অদৃশ্য জাদু ছড়িয়ে পড়ল সবার মনে। গান শেষ হতেই পুরো হঠাৎই হুঁশ ফিরে পেল। গানের ভেতর ভেসে গিয়েছিল সবাই। এক মুহূর্তে স্তব্ধতার পর শুরু হলো উল্লাস আর করতালি। কেউ চিৎকার করে বলল, ওয়াও, দারুণ। আরেকজন বলল, এত সুন্দর গাও, আগে জানতাম না তো। স্যার মাইকে এসে আবার বললেন, সবাই শান্ত হও। দেখেছো, আমি তো বলেছিলাম আমাদের ইকোনমিক্স ডিপার্টমেন্টে একটা রত্ন আছে। আমরা খুব গর্বিত তোমার মতো একজন স্টুডেন্ট পেয়ে। সবাই একের পর এক মেহেরিনের প্রশংসায় ভেসে গেল। শুধু চুমকি কাঁধ ঝাঁকিয়ে মুচকি হেসে বলল, হুম, আমার মেহেরিন জানো তো এমনই, আমাকে অবাক করার কিছু নেই। চোখ টিপে মেহেরিনের দিকে তাকালো চুমকি। মেহেরিন মৃদু হেসে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। চোখে ছিল একটু লজ্জা, একটু আনন্দের ছোঁয়া। হৃদ হৃদ নীরের তাকিয়ে হৃদ নীরের তাকিয়ে রইল। মুখের কোনো কথা নেই, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত প্রশ্রয়। মেহেরিন তার মানে মনে একটু একটু করে রং ছড়াতে শুরু করেছে, সে টের পাচ্ছে না হয়তো, কিন্তু হৃদ ঠিকই বুঝতে পারছে। এরপর অনুষ্ঠানে আবার চলতে লাগলো আবৃত্তি, নাচ, নাটক, কিন্তু মেহেরিনের গানের রেশ যেন সবার মনে থেকেই গেল। অনুষ্ঠান জমে উঠল, অথচ মেহেরিনের মিষ্টি কণ্ঠের মুগ্ধতা ভার্সিটির অঙ্গনের বাতাসে বাতাসে ভেসে রইল অনেকক্ষণ। অনুষ্ঠান প্রায় শেষের দিকে। চুমকি মেহরিনের কানে ফিসফিস করে বলল, শোন, আর থাকবো না, অনেক হয়েছে, চল একটু ক্যাম্পাস ঘুরি, তারপর বাসায় যাই। মেহরিন মাথা নাড়ল। দুজনই চুপি চুপি হলের পেছন দিক থেকে বের হতে লাগলো। চারপাশে তখনও অনেক ভিড়। নবীন বরণের পুরোটাই হইচই, ছবি তোলা, খুশির আমেজে চারদিক মুখরিত। চুমকি আর মেহরিন ধীরে ধীরে হলের ভিড় ঠেলে বাইরে বেরো বেরিয়ে আসার চেষ্টা করতে লাগলো। চারদিক ঠাসাঠাসি, ধাক্কাধাক্কি। হঠাৎ মেহরিন টের পেল কেউ তার পেছন থেকে ইচ্ছাকৃতভাবে ছুঁয়ে দিল। সে চমকে উঠে তাকালো, কিন্তু ভিড়ের মাঝে কিছু বোঝা গেল না। চুমকি বলল, কি হলো, চল দ্রুত। দুজনই আবার হাঁটতে লাগলো, কিন্তু আবার একটু জোরে ইচ্ছাকৃতভাবে তার কাঁধে হাত লাগলো। মেহরিন থমকে দাঁড়ালো, চোখে পানি এসে যাচ্ছিল রাগ আর অপমানে। চুমকি ওর হাত ধরে টানছে। মেহরিন দাঁড়িয়ে আছে বলে পাশ ফিরে চাইয়ে বলল, কি হয়েছে? এটুকু বলতে থেমে গেল মেহরিনের চোখের পানি দেখে। জিজ্ঞেস করলো কি হয়েছে, কিন্তু তৃতীয়বার এবার মেহরিনের কোমরে টাচ করলো। আর তখনই মেহরিন নিজে আটকে নিজেকে আটকে রাখতে পারলো না। ফুস ফুসে উঠল সে। এক ঝটকায় সে বাজে ছেলেটার হাত ধরে ফেললো। সবাই হতবাক। মেহরিন ঠান্ডা অথচ কাপা গলায় বলল, তোর এত সাহস কে দিল? ভিড়ের সুযোগ দিলে মেয়েদের গায়ে এভাবে হাত দেওয়ার? ছেলেটা শুরুতে প্রথমে একটা থত থতমত খেয়ে যায়, তারপর আবার হেসে উড়িয়ে দিতে চাইছিল। ভাবছিল মেয়ে মানুষ কি আর করবে, কিন্তু মেহরিন শক্ত করে ধরে রইল ওর হাত। তারপর যেন এক ঝটকায় সমস্ত রাগ বের করে দিল। তার ডান হাতের চাপাটার ঘাত বাজ করেই ঠাস করে থাপ্পড় বসালো ছেলেটির গালে। চারপাশের ভিড় থেকে মুহূর্তে এক নীরবতা নেমে এলো। ছেলেটা হতভম্ব হয়ে গেছে। চুমকি তখন মেহরিনের পাশে দাঁড়িয়ে আরেক ধাপ এগিয়ে গেল। শালা, তোর ঘরে কি মা বোন নেই? এই ঘাটের মরা মরার আর জায়গা পেলি না? রাস্তাঘাটে মেয়ে দেখলেই হায়নাদের মতো ঝাঁপিয়ে পড়িস। ইচ্ছে তো করছে তোর পেছনে কুত্তা লাগিয়ে চাটাই দি। শালা ঘাটের মরা, তুই আর মানুষ পেলি না? শেষমেশ আমার জানটুকে। কিন্তু তোর টাইমটু ভুল ছিল, ভুল জায়গায় হাত দিয়ে ফেলেছি। সবাই তো আর অবহেলিত নারী না। এবার তোর কি হবে দেখ রে কালুয়া। চুমু দিয়ে চুচু শব্দ করে তোর জন্য খুব মায়া হচ্ছে, কারণ তুই এখন এমন ধোলাই খাবি চিন্তাও করতে পারবি না। ছেলেগুলোর মধ্যে একজন দ্রুত দ্রুত হেসে বলল, কি হলো বেবি, গায়ে একটু হাত লাগছে, আগুন হয়ে গেলে? ইচ্ছে করে আবার ধরবো, কি করবি?
তার বাজে কথাগুলো শুনে ভিড়ের মধ্যেই কিছুজন অস্বস্তিতে মাথা ঘুরিয়ে নিল, আর কেউ কেউ কৌতূহলে তাকিয়ে রইল। মেহেরিন চোখ নামালো না, ওর মুখ শক্ত হয়ে এলো। সোজা তাকিয়ে বলল, তোদের মতো কাপুরুষদের কাজই তো এগুলা। আচ্ছা, তোদের বাপের পরিচয় আছে তো? এত কথা সহ্য করতে না পেরে ছেলেটা রেগে গিয়ে এগিয়ে এলো। তুই বলতে মেহেরিনের দিকে চড় মারার জন্য হাত তোলে, কিন্তু তার আগেই চোখের পলকে মেহেরিন ওর হাতটা পাকড়াও করে নিল। একটা কনুইয়ে মোচড় দিয়ে ধরলো ছেলেটাকে, তারপর মেন পার্ট একটা কি মেন পার্টে একটা কিক, তারপর তিনটা ঘুষি, নাক, পেট আর বুকে, ঠাস ঠুস ঠাস। ছেলেটা ছিটকে পড়ে গেল মাটিতে, চোখে মুখে ভয় আর লজ্জার ছাপ। মেহেরিন তখনও আর থামেনি, পাশে আরেকটা ছেলেকে দিকে এগোতেই ওর কোমরে কিক মারে উড়িয়ে দিল। চুমকি অবাক হয়ে তাকিয়ে রইল। ওর মেহেরিন যেন কোনো সিনেমার ফাইটার্স গার্ল হয়ে গেছে। চারদিক স্তব্ধ। ভিড়ে কেউ কেউ মোবাইলে রেকর্ড করছিল, কেউ ফিসফিস করে বলছিল, এই মেয়ে তো মার্শাল আর্ট জানে মনে হয়, দেখছিস কি মাইরটাই না দিল। একদম ঠিক হয়েছে, বাজে ছেলেগুলো শিক্ষা হচ্ছে। ছেলেগুলো দিশেহারা হয়ে পালাতে লাগলো। মেহেরিন দাঁড়িয়ে হাঁপাচ্ছিল, রাগে অপমানে কাঁপছিল তার শরীর, কিন্তু মুখটা ছিল ঠিক আগুনের মতো দৃঢ়। হৃদ ও তার দলবল সবাই এক কোণে দাঁড়িয়ে আছে। মূলত ওরা আসতে চেয়েছিল, কিন্তু মেহেরিনের রূপ দেখলো, তাতে হৃদ না করে দিয়েছে সবাইকে, বলেছে দেখি কি করে। রীতিমতো ওরা সবাই শকড। সাথী বলল, যাই বলিস মেয়েটার কিন্তু তেজ আছে, এক কথায় অসাধারণ। একটা মেয়ে নরমের সাথে নরম, গরমের সাথে গরম। মৌ বলল, আসলে অমন সিচুয়েশনে আমি পড়লে হয়তো কান্না কান্নাই করতাম, কিন্তু ওইটা করেনি, একদম উচিত জবাব দিয়েছে। শান্ত বলল, আমি ওর ফাইটিং এর ফ্যান হয়ে গেছি ভাই। রাকিব বলে, তুই যে ওর বান্ধবীর প্রেমে পড়ে গেছিস এটা জানতে পারলে দেখিস তোকে আবার কয়েক ঘা লাগিয়ে দেবে। Be careful Shanto. শান্ত রাকিবের কথা শুনে একটু ঢোক গিলে। রাকিবের কথা শুনে সবাই হেসে ওঠে, শুধু শান্তা মুখ ভৎকা করে থাকে। অভিযোগের সাথে হৃদকে বলে, দেখলি হৃদ, ওরা আমার বন্ধু না, শত্রু, আমাকে সাহস না দিয়ে উল্টো ভয় দেখাচ্ছে। হৃদ বলে, আহ কি হচ্ছে কি, থামবি তোরা? মেহরিন ধীরে ধীরে স্বাভাবিক হলো। চুমকি ওর কাঁধে হাত রাখলো, মৃদু হাসি দিয়ে বলল, তুই তো আসলে বাঘিনী। আসলে কি বলতো, ওরা ভেবেছিল তুই মনে হয় অবলা নারী, বেচারা কি কেলানিটাই খাইলো। মেহরিন ছোট্ট করে বলল, চল। হৃদ চুপ করে তাকিয়ে রইল মেহরিনের দিকে, চোখে সেই সম্মান, মুগ্ধতা আর কিছু অজানা অনুভূতি। আর মেহরিন, ওর চোখের মধ্যে তখন কি আগুনের আলো আর একটু অব্যক্ত গর্ব। দিন চলে যাচ্ছে ভালোই। সে ঘটনার পর মেহরিন আর চুমকি ভার্সিটিতে অনেকটা পরিচিত মুখ হয়ে উঠেছে। মেহরিনের সাহসিকতা আর মুখের কণ্ঠ, এই দুটো সবাইকে এখনো মুগ্ধ করছে।
ক্লাস থেকে করিডোর, মেহরিন মানেই এখন সাহস আর মধুর কণ্ঠের অধিকারিণী। চুমকি তো প্রথম থেকে মেহরিনের ছায়াসঙ্গী। তবে সময়ের সাথে সাথে আরো কয়েকজন নতুন পরিচয় জুটে গেল ওদের জীবনে। শান্ত, রাকিব, মৌ আর সাথী। মাঝে মধ্যে অবশ্য হৃদ কেউ দেখা যায়, তবে বিশেষ প্রয়োজন ছাড়া না, যাদেরকে মেহরিন আর চুমকি আগে থেকেই চিনত। নবীন বরণে সে ঘটনার পরে ওদের সাথে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক গড়ে ওঠে। মেহরিন আর চুমকির সাথে আলতো করে কথা বলা শুরু করলো ওরা। বিশেষ করে শান্ত চুমকির সাথে একটু বেশি কথা বলে। প্রথমে ছোট ছোট আলাপ, ক্লাসের কথা, পড়াশোনা, ধীরে ধীরে চোখের ভাষা বদলাতে লাগলো। চুমকি টের পায় শান্ত যখন ওর দিকে তাকায় সে দৃষ্টিতে কিছু যেন একটু বেশি থাকে, কেবল বন্ধুত্বের উষ্ণতা বা জুনিয়র স্বভাবের নয়, তার থেকেও বেশি কিছু। চুমকি প্রথমে হাসিতে উড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু নিজেকে বোঝাতে চেয়েছিল ওর সাথে তো সে ভালো বন্ধুত্ব হচ্ছে, এর বেশি কিছু না। কিন্তু মনে যে বড্ড অবাধ্য। শান্ত ছোট্ট একটা হাসি, তার খেয়ালি চোখের দৃষ্টি চুমকির বুকের ভেতর অদ্ভুত রং ছড়িয়ে দেয়। মেহরিন অবশ্য সবকিছুই টের পাচ্ছিল। ও মজা করে বলে, চুমকি, তোর এই শান্ত গাছের নিচে বেশ অশান্ত ঝড় উঠেছে দেখি। যে ঝড়ের কোনো কুলকিনারা নেই, সে ঝড় ভাসিয়ে নিয়ে যায় কারো ভালোবাসা দোরগোড়ায়। চুমকি লাজুক হেসে বলল, চুপ কর, ছাইপাশ বলিস। মেহরিন চোখে তখন অদ্ভুত এক আলোর ঝলকি, প্রেমের সূর্য যেন ধীরে ধীরে উঠছে ওদের ছোট্ট জীবনের আকাশে। এসব কিছুর মাঝে একটা অদ্ভুত ব্যাপার ঘটে যাচ্ছে। হৃদ মেহরিনকে রীতিমতো এড়িয়ে চলে, কেমন যেন মেহরিনকে দেখলে পালাই পালাই করে। মেহরিন প্রথম প্রথম অবাক হলেও এখন তার মাথা ঘামায় না। আর এদিকে হৃদ হৃদ নিজেও বুঝতে পারছিল কিছু একটা বদলে গেছে তার ভেতরে। প্রথমে বিরক্ত লাগলেও মেহরিনের কথা, অত হাসাহাসি, অদ্ভুত অ্যাক্টিভ অ্যাটিটিউড, কিন্তু কখন যেন সেই ঝাঁঝানো মেয়েটাই তার মনে জায়গা করে নিয়েছে নরমভাবে, অজান্তে। মেহরিন চোখের ঝিলিকে কথা বলার ভঙ্গি, ঠোঁটের কোণে মিষ্টি হাসি, সবকিছুই হৃদকে অদ্ভুতভাবে টানে। কিন্তু হৃদ তালুকদার কারো কাছে দুর্বল হতে শেখেনি। আর এই মেয়েকে, ও তো ঠিক দুর্বল নয়, বরং অদম্য একটা টান, ভয়ঙ্কর রকমের গভীর টান। এই ভয় থেকে হৃদ ইচ্ছে করে মেহরিনের থেকে দূরে থাকে। মেহরিনের সামনে পড়লে কথাবার্তা ছোট করে শেষ করে দেয়। কখনো কখনো তো অন্যদিকে হাঁটতে শুরু করে, যেন দেখলেও না দেখার ভান। মেহরিন অবাক হয়, মাঝে মাঝে কষ্ট পায়, কিন্তু বুঝতে পারে না। শান্ত, রাকিব, মৌ, সাথী সবাই তো ভালো করে কথা বলে ওর সাথে, তাহলে হৃদ ভাই কেন এমন করে? সে ভাবে, আমি কি ভুল কিছু করেছি, নাকি হৃদ ভাই আমাকে অপছন্দ করেন? কিন্তু হৃদ জানে আসলে সে ভীষণভাবে পছন্দ করে মেহরিনকে।
তবে ভালোবাসা মানে তো তার কাছে দুর্বলতা, আর দুর্বলতার সামনে দাঁড়ানোর সাহস এখনো হয়নি হৃদের। ক্লাসরুমের করিডোর দিয়ে মেহরিন হেঁটে হেঁটে গেল। হৃদ দূর থেকে তাকিয়ে দেখল, কখনো তার চোখে মুখে অদ্ভুত এক হাসি খেলে যায়, আবার অপরক্ষণে নিজেকে শক্ত করে নেয়। ঠোঁট চেপে মনে মনে বলে, না, আমি ওর কাছে কিছু অনুভব করব না। কিন্তু মন তো কথা শোনে না। মন তো শুধু মেহরিনের স্বপ্ন রং ছড়িয়ে পড়ে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অনুভব ও প্রতিটি মুহূর্তে। আজ ময়ের জন্মদিন, সবাই ঠিক করেছে ছোট করে একটা সেলিব্রেশন করবে। এই বন্ধুত্ব বান্ধব কিছু কাছে একটা রেস্টুরেন্টে একসাথে সময় কাটাবে। রেস্টুরেন্টের ভেতরে হালকা আলো, হেসে খেলে কেক কাটা, মোমবাতিতে ফু দেওয়া, সবকিছুই একটা উষ্ণতা ছিল। মৌ হেসে হেসে সবার কাছে সাথে ছবি তুললো, আর মেহেরিনও প্রাণ খুলে হাসছিল। হৃদ হৃদয় ছিল ওইখানে, কিন্তু সে দূরে। সে চুপচাপ দাঁড়িয়েছিল, মেহেরিন হাসি দেখছিল আর নিজের বুকের মধ্যে হালকা একটা যন্ত্রণা অনুভব করছিল। এই হাসিটার ভেতর কি আমার কোনো অজানা কেউ আছে? প্রশ্নটা নিজের মনেই গুমড়ে উঠছিল। সবাই মিলে খুব আনন্দ করছে, হাসি উল্লাসের মাঝে কেক কাটা হলো, সবাই মৌকে গিফট দিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পর রাস্তায় ছিল আধারি খেলা, আলো আধারি খেলা। কথা বলতে বলতে হেঁটে যাচ্ছিল সবাই। হঠাৎ পাশ থেকে দ্রুত একটা বাইক ছুটে এলো। কেউ কিছু বোঝার আগে এক ধাক্কায় মেহরিনকে ছিটকে রাস্তায় পড়ে গেল। তার মাথার মাথাটা শক্ত পাথরের কোনায় লেগে কেটে গেল ধরাস। মুহূর্তে মাটিতে পড়ে রক্তের ছোপ ছড়িয়ে পড়ল। গা ছমছমে নীরবতা ছেয়ে গেল চারদিকে। মেহেরিন চুমকির গলা ফেটে মেহেরিন চুমকির গলা ফেটে বেরিয়ে এলো। সবাই ছুটে এলো, মৌ, সাথী, রাকিব, শান্ত সবাই। কিন্তু সবচেয়ে আগে ছুটে এলো হৃদ। তার চোখের সামনে তখন মেহেরিন মাথা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। সে আর নিজেকে গম্ভীর ভাব ধরে রাখতে পারল না। পাগলের মতো মেহেরিনকে কোলে তুলে নিল। তার মুখে একবার একবারে সাদা হয়ে গেছে। কাঁপা কাঁপা হাতে মেহেরিনের মুখে কাছে হাত এনে মেহেরিন চোখ খোলে, কথা বলো মেহেরিন, মেহেরিন প্লিজ চোখ খোলো। তার গলা ধরে আসছিল। একবার দুইবার কোনো সাড়া নেই দেখে হৃদ চিৎকার করে উঠল, অ্যাম্বুলেন্স, কেউ একটা অ্যাম্বুলেন্স ডাকো এখনই। সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে। চুমকি মেহেরিনের পাশে বসে কান্না করছে, আর শান্ত দৌড়ে এসে দৌড়ে গাড়ি আনতে ছুটল। হৃদ অপেক্ষা করলো না, নিজের গাড়ির চাবি বের করে কোলে করে মেহেরিনকে নিয়ে ছুটলো। চুমকি পিছে পিছে দৌড়াতে থাকলো। হৃদ তার গাড়িতে উঠে চ মেহেরিনকে বসিয়ে দিল। চুমকি গাড়ির উঠে মেহেরিনের মাথা নিজের কোলে নিয়ে বসলো। হৃদ স্টিয়ারিংয়ে বসলো। গাড়ি ছুটছে দুরন্ত গতিতে, কোনো নিয়ম মানল না। চোখে ছিল শুধু একটাই কথা, আমার মেহেরিন ঠিক থাকতে হবে। ওর কিছু হলে আমি নিজেকে নিজেই মরে যাব। তার হাত কাঁপছিল, চোখ লাল হয়ে গিয়েছিল অজান্তে। পুরুষ মানুষ কাঁদে না, কিন্তু কেন জানি হৃদের খুব কান্না পাচ্ছে। কান্না করতে না পেরে চোখ মুখ লাল হয়ে গেছে। পেছনে সবাই আসছে শান্ত গাড়িতে। সবাই খুব ঘাবড়ে গেছে, সবার মুখে চিন্তার ছাপ। চুমকি কান্না করতে করতে অবস্থা খারাপ। হৃদের দিকে তাকে মনে মনে ফিসফিস করে বলল, এটা কি শুধুই বন্ধুত্ব, নাকি সিনিয়র থেকে দায়িত্ববোধ, আর নাকি অন্য কিছু? কেন জানি মনে হচ্ছে এটা ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসা তো শুধু ভালোবাসা নয়, অন্ধ ভালোবাসা যাকে বলে। চুমকির ভেতর তীক্ষ্ণ এক চিনচিনে ব্যথাও উঠল। মেহেরিন তো জানতোই না হৃদ ভাই এত অন্ধভাবে ভালোবাসার কথা। হৃদ গাড়ি চালিয়ে পাগলের মতো হসপিটালে পৌঁছে গেল। মেহেরিনের মুখে রক্তের দাগ, নিস্তেজ হয়ে তার কোলে ছিল। হাসপাতালের ইমার্জেন্সিতে ঢুকে চিৎকার করে উঠল, ডাক্তার, জরুরি অবস্থান, প্লিজ কেউ আসুন। ডাক্তার দৌড়ে এসে দ্রুত মেহেরিনের মেহেরিনকে স্ট্রেচারে শুইয়ে নিল। তাকে সোজা আইসিইউতে নিয়ে গেল। হৃদ সেই মুহূর্তে দাঁড়িয়ে থাকলো একদম পাথরের মতো। তার দুহাত রক্তে ভেজা। চোখের সামনে কেবল ভেসে উঠছে মেহেরিনের অসর মুখটা। চুমকি হৃদের পেছন পেছন দৌড়ে এসেছে। শান্ত, মৌ, সাথী আর রাকিব ওরা তখন হসপিটালে এসে পৌঁছেছে। চুমকি কাপা গলায় বলল, ভাইয়া, মেহেরিনের বাড়িতে জানাবো না? হৃদ মুখ তুলে চাইল, তার চোখের কোণে ব্যথা আর অসহায়ত্বের ছাপ। সে মোবাইল বের করলো, হুঁশ ফিরিয়ে কঠিন গলায় বলল, চুমকি, তুমি মাহির নাম্বার দাও। চুমকি কাপা হাতে নাম্বার দিল। হৃদ এক সেকেন্ডও দেরি না করে ফোন করলো। ফোন রিসিভ হতে গলা শুকনো অথচ দৃঢ় করে বলল, তুমি মাহির তো? আমি হৃদ তালুকদার বলছি। মেহেরিন মেহেরিনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ও হসপিটালে আইসিইউতে আছে, প্লিজ তাড়াতাড়ি চলে এসো। ওপাশ থেকে মাহিরের চিৎকার ভেসে এলো, কি বলছেন ভাই, অ্যাক্সিডেন্ট? কোথায়? আমার আপু ঠিক আছে তো? হৃদ শান্ত গলায় ঠিকানা দিল, সিটি হসপিটাল, প্লিজ তাড়াতাড়ি এসো, সময় নষ্ট করো না। ফোন কেটে দিয়ে হৃদ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখে জল আসছে কিনা বোঝা যাচ্ছিল না, কিন্তু বুকের ভেতর একটাই কথা বাজছিল, তুমি আমাকে কিছু একটা বলো মেহেরিন, শুধু একটা শব্দ, আমি বিরক্ত হব না। সত্যি বলছি, তোমার প্রতিবাদমূলক কথা বলো।
না, তাও কিছু বলো প্লিজ আমাকে। আমার এই মৌনতা যেন আমার ভেতরে রক্তক্ষরণ করছে। হৃদ যখন মাহিরের ফোনে বলছিল তখন মায়ের ভয় পেয়েছিল। সেই সঙ্গে মাহবুবা আর বাসায় সবাইকে জানালো। মেহেরিনের মা বাবা তখন ঠিকমতো ব্যাপারটা বুঝতে পারছিলেন না, কিন্তু মাহবুবা আর মাহির দুজনেই কেঁপে কেঁপে উঠছিল। বড় আপু, যদি কিছু হয়ে যায়? মাহিরের গলা ভেঙে যাচ্ছে। মেহবুবা শক্ত করে মাহিরের হাত চেপে ধরলো। ঠিক কিছু হবে না মেহু, কিছুতে আমাদের ছেড়ে যাবে না। সবার মুখে আতঙ্ক, চোখে জল নিয়ে ওরা হসপিটালের দিকে ছুটে এলো। হসপিটালে ডক্টর কিছুক্ষণ আগে জানিয়েছে মেহরিনের মাথায় অনেক চোট পেয়েছে, রক্তক্ষরণ হয়েছে অনেক, তাই এখনোই কিছু বলতে পারছে না তারা। হৃদ তখনও আইসিইউর দরজার সামনে দাঁড়িয়েছিল। কাপড়গুলো শুকনো হয়ে গেলেও হাতে মেহরিনের রক্তের দাগ মুছে যায়নি। চোখের নিচে গভীর ক্লান্তির ছাপ, তবে হাল ছাড়েনি। মনে মনে শুধু একটাই কথা বারবার বলছিল, তুমি আমার সাহসী, তুমি লড়বে মেহরিন, তুমি হেরে যাবে না। তখনই দৌড়ে এলো মাহির আর মেহবুবা। মাহির এগিয়ে এসে হৃদকে ধরে বলল, ভাইয়া কেমন আছে আমার আপু? কিছু বলছে? চোখ খুলেছে? হৃদ নিচু গলায় বলল, ডাক্তাররা চেষ্টা করছেন, মাথায় গুরুতর চোট লেগেছে, রক্তপাত হয়েছে, এখনো কিছু বলা যাচ্ছে না। মিহির আর মেহবুবা শুনে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। হৃদ দাঁড়িয়ে থাকলো, ভেতরে ভেতরে নিজের শতবার অভিশাপ দিল, আমি যদি আরো সাবধান হতাম, আমি যদি তাকে আগলে রাখতাম। একটু দূরে দাঁড়িয়ে কান্না করছে চুমকি। শান্ত আর বাকিরা তাকে সান্ত্বনা দিচ্ছে। সাথী আর মৌ নিঃশব্দে কাঁদছে। মেহরিনের মা আর বাবা যখন এলেন তখন পরিস্থিতি আরো ভারী হয়ে গেল। মেহরিনের মা জড়িয়ে ধরলেন চুমকিকে আর বলতে লাগলেন, আমার মেয়ের কিছু হবে না তোরে, আমার মেয়েটাকে তো ফেরা তোরা। চুমকি মালিহা মির্জাকে জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি শান্ত হও মামুনি, আমরা সবাই আছি তো, ওর কিছু হবে না। তুমি এমন করলে চলবে না তো, তুমি না আমার স্ট্রং মামুনি। হৃদ তখনও চুপ, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চোখের কোণে চিকচিক করছে, কিন্তু ওর মুখের এক্সপ্রেশন যেন পাথরের মতো শক্ত। মেহরিন কিছু হলে আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।